Hello everyone, welcome to Rusha Boogi. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে কোনো ব্লগ ভিডিও বা কমেডি ভিডিও নয়, আজকে আমার লাইফের একটা জার্নির কথা তোমাদের সাথে শেয়ার করব। আমি এই চ্যানেলটা ওপেন করেছি 2001 সালে। তারও এক বছর আগে আমার আরেকটা চ্যানেল ছিল Rusha Boogi tiny food, তো ওটা আরও এক বছর আগে আমি ওপেন করেছিলাম। তো এত দীর্ঘ সময় কেউ যদি ইউটিউবে থাকে তো তার কিন্তু অবশ্যই সাকসেস পাওয়ার কথা, বাট আমি এখনও সাকসেস পাইনি। কেন পেলাম না? ঠিক এই প্রশ্ন যেমন আমারও, ঠিক এই প্রশ্ন তোমাদের অনেকের মধ্যে থাকে যে এতদিন ধরে ইউটিউব করছি বাট আমি কেন সাকসেস পাইনি। মূলত তাদের উদ্দেশ্যেই আমার আজকের ভিডিওটা। হয়তো তোমাদের শোনার পর মনে হতে পারে যে এই কথা তো এর আগে অনেকবার শুনেছি, কিন্তু অনেক কথা অনেক সময় বারবার শুনতে শুনতে আমাদের মনে কোন কথাটা কখন ক্লিক করে যাবে সেটা আমরা কেউ জানি না। তো সেই কারণেই আজকে কথাগুলো তোমাদের সঙ্গে বলবো। তার আগে তোমাদের বলি, আমাদের একটা শপ ওপেনিং হয়েছে। তো শপটা কিসের শপ এটা কিন্তু আমি তোমাদের বলিনি, তো তোমরা দেখে গিয়ে আশা করি সবাই বুঝতে পারছো যে কিসের শপ হতে পারে। তো প্রত্যেকটা জিনিসের একটা প্রি প্ল্যান থাকে। আমাদের এই বছর মহালয়ের দিনে শপটা ওপেনিং হয়েছে, বাট তারও এক মাস আগে মেনলি বড়বাজারের থেকেই আমরা বিভিন্ন জিনিসপত্র কিনে নিয়ে আসি। আমাদের শপটা মূলত স্টেশনারি এবং দশকর্মা দুটো মিলে। একদম শুরুতেই দেখলে যে গাছের গুঁড়ি তোলা হচ্ছিল ভ্যানে, তো এটা আসলে একটা ঝড়ে গাছপালা ভেঙে গিয়েছিল, তখন ওই কাঠগুলো কেটে একটা সাইজ করে রেখে দেওয়া হয়েছে। পরে সেটা শপের জন্য আমরা কল থেকে সেটা সাইজ করে কেটে নিয়ে এসেছি। ওইভাবে দেখো এই যে আমাদের তাকগুলো কিন্তু রেডি করা হয়েছে ওই কাঠ দিয়েই।
মালটা নিয়ে এসুক তারপরে করে যাও।
তো এই তো আজকে এই মা রেডি করছে। আজকে আমাদের পুজো, মানে এই দিনটা মহালয়ের দিন ছিল, পুজো হচ্ছে। মা এই যে ঘট সাজাচ্ছে সুন্দর করে, আর আমরা সবাই মালা টালাগুলো রেডি করছি। মানে একদিকে মা সাজাচ্ছে, ফল টলগুলো রেডি করছে, আর অন্যদিকে আমরা ঠাকুরকে সাজাচ্ছি। এই তো সাজানোর পর এটা আমাদের দোকানের ফাইনাল লুক।
তো এইবারে আমি আমার জার্নির কথাটা তোমাদের সাথে শেয়ার করি। আমার না বিয়ের আগে থেকেই কিছু একটা করার খুব ইচ্ছে ছিল। তো সেটা বিয়ের আগে তো সেটা হয়ে ওঠেনি। বিয়ের পর যখন হাজব্যান্ডকে বললাম যে আমি কিছু একটা করতে চাই, তো তুমি আমাকে একটা দোকানের ব্যবস্থা করে দাও, তো সেই সময় বিভিন্ন কারণে সেটা সম্ভব হয়নি। আর কোনো দিন যে এরকম দোকান হবে এটাও কিন্তু আমি আর চিন্তা করিনি। তো তারপরেই আমি 4 বছর আগে ইউটিউব শুরু করেছিলাম। আমি শুরু করেছিলাম ঠিকই, আমি এটা বুঝেছি যে আমাকে কিছু একটা করতে হবে, বাট কী করতে হবে, কীভাবে করতে হবে, কীভাবে করলে আমি এগোতে পারবো, এ সমস্ত কিছুই কিন্তু আমার কোনো কিছু নলেজ ছিল না। আমি কেন সাকসেস পাইনি জানো? কারণ আমি রেগুলারিটি মেনটেন করিনি। আমি রেগুলারিটি মেনটেন করিনি, ঠিক এই কারণে আমি ইউটিউবে সাকসেস পাইনি। আমি সবসময় যেটা করেছি, আজকে ভিডিও দিয়েছি, হয়তো দুদিন 4 দিন 5 দিন আর দিলামই না, আবার হয়তো তারপর একটা দিলাম, পরপর দুটো তিনটে দিলাম, তারপর হয়তো আবার 15 দিন দিলামই না। এইভাবে আমি কাজ করেছি। তারপর তো আরও অনেক নেগেটিভ পয়েন্ট তো ছিলই, তো সেই কারণেই আমি কিন্তু সাকসেস পাইনি। তো আমি তোমাদের একটা কথা বলতে চাই, তোমরা যদি ইউটিউবে কিছু করতে চাও, তোমরা একদম ফার্স্ট ইউটিউব বিষয়টা নিয়ে একটু রিসার্চ করো যে তুমি কী বিষয় নিয়ে কাজ করতে চাও, সেই বিষয়ে তুমি আরও পাঁচজনকে ফলো করো, যে দাঁড়িয়েছে তাকে ফলো করো যে ও কীভাবে দাঁড়ালো, কেন দাঁড়ালো, তুমি সেইভাবে করার চেষ্টা করো। ওর নেগেটিভ পয়েন্টটা খুঁজে বের করো, ওর পজিটিভ পয়েন্টটা খুঁজে বের করো, আর তোমারও same negative point positive point দুটোই খুঁজে বার করো যে তোমার কেন হচ্ছে না আর ওর কেন হলো। যদি বলো আমার ভিডিওর কোয়ালিটি ভালো না, আমার একটা ভালো ক্যামেরা নেই তাই আমার হচ্ছে না, এটা কোনো কথা নয়। দেখবে অনেকের ভিডিও কোয়ালিটি ভালো না, তারপরে অনেকে দাঁড়িয়ে গেছে, তারা কীভাবে দাঁড়ালো, কেন দাঁড়ালো, তারা এমন কী করলো যেটা আমি করছি না, আমি করতে পারছি না। তো এইগুলো তোমরা একটু চিন্তা ভাবনা করো, বিভিন্ন বিষয় ঘেটে ঘুটে নিয়ে চিন্তা ভাবনা করো। আজকে দেখো, আজকে ফাইনালি এতদিন পরে আমার কিন্তু একটা শপ হয়েছে। আমি কিন্তু চাইলে ইউটিউবটা ছেড়ে দিতে পারতাম, কারণ যেহেতু আমি এখনও এখান থেকে কোনো সাকসেস পাইনি, বাট আমি সেটা চাই না। ইউটিউবটাকে না আমি অনেক ভালোবেসে ফেলেছি, আর আমার কাছে এটা একটা মানে ইউটিউবটা আমার কাছে একটা ইমোশান, একটা ভালোবাসা। একে আমি জন্ম দিয়েছি, একে আমি তিল তিল করে এতটা বড় করেছি, তাহলে একে ছাড়া আমি কেমন করে থাকবো? আমার এই মুহূর্তে সত্যি কথা বলতে অনেকটাই কষ্ট হয়, তারপরেও আমি যতদিন পারবো আমি ইউটিউব চালিয়ে যাব, কারণ আমি সত্যি এটাকে ভালোবেসে ফেলেছি। আমার সত্যি কথা বলতে অনেক কষ্ট হয় সকালবেলা উঠে সকালের খাবারের আয়োজন করে আমাকে দোকানে যেতে হয়, আবার দুপুরবেলা বাড়ি ফিরে আবার রান্নাবান্না করে খেয়ে দিয়ে দেখা যায় একটু রেস্টের টাইম থাকে না, অনেক দিন রেস্ট হয়, অনেক দিন হয় না, আবার বেরিয়ে যেতে হয়, আবার বাড়ি আসতে আসতে রাত 9টা 9:30 বেজে যায়, আবার রাতের খাবারের জোগাড় করি। তো সব মিলিয়ে মিশিয়ে সারাদিন আমি প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটাই। তারপরেও আমি ইউটিউবটা ছাড়তে আমি পারবো না, কারণ আমি সত্যি এটাকে অনেক বেশি ভালোবাসি। আর আমার মনে হয় যে একদিন না একদিন আমি ঠিক আমার সফলতার রাস্তা আমি খুঁজে পাবোই, যদি তোমরা পাশে থাকো। তো আজ ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।